রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতন আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকের বড় সাইজের একটা আমি মাছ নিয়েছি, সিলভার কাপ মাছ নিয়েছি। আজকে আমি বানাবো সর্ষে সিলভারের একটা দুর্দান্ত রেসিপি। দেখুন বন্ধুরা, তার জন্যে সিলভার কাপ মাছটাকে আমি ধুয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি সর্ষে ভিজিয়ে নিয়েছি। সর্ষেটা আমি দেখিয়ে দেব কিভাবে। এর মধ্যে আমি একটা মিক্সির জার নিয়েছি, এই সর্ষেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই সর্ষে দিয়ে আর আজকের আমি কোনো রকম রসুন দেব না। এই যে সিলিভারের সর্ষে সিলিভার আর হচ্ছে একদম অন্য রকম একটা রেসিপি। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এখানে আমি ধনে পাতা নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ ধনে পাতা নিয়েছি। এই সর্ষের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটা একটা আলাদা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসব। তারপরে আমি এখানে আরও কিছুটা ইয়ে নিয়েছি। আমি এখানে আরও কিছুটা উপকরণ নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এটাকেও একটা মিক্সির জারে একটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, এদিকে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এগুলো সাইড করে দিয়ে দেখুন এইভাবে আমি এটা ভুলে গিয়েছিলাম, এর মধ্যে আমি 4টে ছোটো এলাচ দেব। এই ধনে পাতা, সরিষা আর কাঁচা লঙ্কা আর 4টে এলাচ দিয়ে এটার একটা পেস্ট বানাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। প্রথম দেব লবণ গুঁড়ো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লেবুর রস দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সরিষার তেল দিয়ে দেব। দিয়ে আমি মাছটাকে রেখে দেব। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে মাছটাকে সাইড করে রেখে দেব 5 মিনিটের মতো। তারপরে আমি এই মশলাগুলো পেস্ট করে নিয়ে রান্নার ওখানে ফিরে আসব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছটাকে 5 মিনিট ম্যারিনেট করে সাইড করে রেখে দেব।
সিলভার কাপ মাছ এইভাবে একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কোনো রকম রসুন ছাড়াই একদম দুর্দান্ত লাগবে। আমি এখানে এবারে এটাকে সাইড করে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, এদিকে আমি গ্যাসটাকে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে গরম হতে দিয়েছিলাম। এখানে আমি এবারে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। মাছটাকে হালকা হাতে একটু ভেজে নেওয়ার জন্য তেলটাকে একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে আমি একে একে এই ম্যারিনেট করা মাছগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আজকের আমি একটা বড় সাইজেরই মাছ নিয়েছি। আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, তার জন্য আমি এই মাছের ঝালটা বললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে একটা বড় সাইজের মাছ দাও, আমি ওই মাছের একটা অন্য রকম রেসিপি করে বন্ধুদেরও দেখাবো আর আত্মীয়কে খাওয়াবো। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ এইভাবে উল্টে দেব। দেখুন, এইভাবে আমি আর এক পিঠ উল্টে দিয়ে অপেক্ষা করব এক পিঠ আর এক পিঠ হওয়ার। দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজাটা। আমার আর একটা আছে, আর একবার দিতে হবে। সেই মাছগুলো সব একসাথে ভেজে নিয়ে তারপরে আমি এই রেসিপিটা ভালোভাবে দেখিয়ে দেব কিভাবে আমি বানাচ্ছি। তার আগে আমি ওটা পেস্ট করে আনি, তাহলে মাছগুলো হোক। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। আর আমার কিছুটা মাছ আছে, আবার আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি। অনেকে বলে সিলভার কাপ মাছ খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমি মাছের মুড়োটাকে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব, কেননা মুড়োটাকে সময় নিয়েই ভাজতে হয়, না হয়তো ভাজাটা ভালো হয় না। আমি একটু সময় নিয়ে এগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি দেখুন এইভাবে এই সর্ষে, কাঁচা লঙ্কা আর এলাচ আর ধনে পাতার এরকম একটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমার এতটা লাগবে না, আবার অন্য কোনো রেসিপিতে আমি দেব। দেখুন বন্ধুরা, আমার প্রয়োজন মতো আমি নিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 3 চামচ মতো নিয়ে নিলাম। এটাকে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে রেখে দেব। একদম আমার এই রেসিপিটা সব শেষে এটাকে আমি দিয়ে দেব, যাতে ছোটো এলাচ বা ধনেপাতা বা এই যে আমি সর্ষে দিয়ে যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটার গন্ধটা যেন খুব সুন্দর আসে। এইভাবে বানালে খুব সুন্দর একটা গন্ধ আসবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সাইড করে রেখে দেবো। বন্ধুরা, এদিকে আমি মাছটাকে এক পিঠ উল্টে দেব। দেখুন, এইভাবে আমি মাছটাকে আর এক পিঠ করে উল্টে দিয়ে আবার ভেজে নেব। দিয়ে আমি আবার আর এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি এখানে যে আদা, টমেটো আর পেঁয়াজের যে মিশ্রণটা বানিয়েছি, দেখুন এইভাবে আমি করে নিয়ে এসেছি। এটাকেও আমি বাটির মধ্যে একটুখানি ঢেলে নেব। আমার এতটা এটাও লাগবে না, এইভাবে আমি এটা ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, মুড়োটাও কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে তুলে নেব এগুলো। এইভাবে আমি সবগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি এই সিলভার কাপের এই কারিটা বানাবো। এখানে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ, দালচিনি আর একটু লবঙ্গ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে যে আমি এই পেস্টটা বানিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর যে আদা আর ইয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকে আমি বেশি ভাজবো না বা বেশি আর কি কষিয়ে নেব না, এখানে আমি অল্প করে কষিয়ে নেব, কেননা এখানে রসুন নেই তো, একটু ভাপা টাইপের হবে ওই জন্যে। দেখুন বন্ধুরা, এখান থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে অন্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি মশলাটাকে অল্প সামান্য একটুখানি কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, এই সিলভারের হচ্ছে সর্ষে কারিটা এভাবে যখনই বানাবে চেষ্টা করবে একটু ধনে পাতা ওর সাথে পেস্ট করে নিতে, তাহলে এর সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, আমার এই মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো 2 চামচ, ছোটো চামচের 2 চামচ দিয়ে আমি এইভাবে আর একবার কষিয়ে নেব। তারপরে আমি ওর মধ্যে কালো জিরে দিইনি, এবারে আমি এখানে অল্প সামান্য কালো জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মশলাটাকে এইভাবে অল্প করে আর একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য জল দিয়ে দিলাম। দেখুন, আমি বেশি জল দিইনি। তারপরে আমি দেব ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো। এবারে ওখানে আমি অল্প করে জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ফুটতে দেব। বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে, এর মধ্যে আমি একে একে মাছগুলো সব দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি মাছগুলো সব দিয়ে দেব।
আজকে মিশকা খুব জ্বালাতন করছে, এই ঠান্ডা গরমে মিশকার একটু সর্দি মতো করেছে, ওই জন্যে ও একটু জ্বালাতন করছে বন্ধুরা, ওই জন্যে আমি আর একটু অসুবিধেই হচ্ছে। দেখুন বন্ধুরা, ভুল ত্রুটি হলে মার্জনা করো। আমার মাছগুলো সব দেয়া হয়ে গিয়েছে, আমি একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই সিলভারের তেল ঝালটা হয়ে গিয়েছে। আর এখানে আমি যে পেস্টটা বানিয়েছি, সর্ষে, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটুও ফোটাবো না, এখানে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে একটুখানি ওর মধ্যে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আজকে মিশকা খুব জ্বালাতন করছে, ওর শরীরটা ঠিক নেই তো, ওই জন্য ও একটু জ্বালাতন করছে। দেখুন বন্ধুরা, এইভাবে এই যে আমার সিলভার কাপ মাছের এই যে রেসিপিটা আমি বানালাম, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা Mishkar rannaghor subscribe করে দিও। এখানে আমি কেশরি মেথি নিয়েছি। দেখুন বন্ধুরা, এই কেশরি মেথিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি যে মিশ্রণটা দিয়েছি তারপরে আমি একটুও জাল দিইনি, এই গরমের মধ্যেই এটা হয়ে যাবে। আর খুব সুন্দর একটা গন্ধ দেবে আর খেতে খুব সুস্বাদু হবে। দেখুন বন্ধুরা, আমার এখানের এই রেসিপিটা বানানো হয়ে গিয়েছে। এবারে আমি ভালোভাবে দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার এখানে সিলভার কাপ মাছ, জ্যান্ত সিলভার মাছের এই তেল ঝাল সর্ষে বাটা দিয়ে আমার খুব সুন্দর একটা রেসিপি আমি বানিয়েছি। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কমেন্টে জানাবেন এইভাবে কেমন লাগলো খেয়ে। আর তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, এরকম নতুন নতুন রেসিপি পেতে Mishkar rannaghor subscribe করে দিও। সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে এরম নতুন নতুন ভিডিও। আর বন্ধুরা, আমি ভালোভাবে গুছিয়ে বলতে পারি না, যদি কিছু ভুল ত্রুটি হয়ে